ঘরে বসে যদি হোটেলের মতো সিঙ্গারা বানাতে চান তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে মিনি সিঙ্গারা ঘরেই তৈরি করা যায়। আজকে আমি দুই কাপ আটা দিয়ে পঞ্চাশটির মতো সিঙ্গারা তৈরি করেছি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা পাত্রে দুই কাপ পরিমাণ আটা নিয়েছি এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে হাতের সাহায্যে একটু মেখে নেব। এবার এখানে আমি দিয়ে দিব এক চা চামচের মতো কালো জিরা এবং দিয়ে দিব চার চামচের মতো সয়াবিন তেল। দিয়ে হাতের সাহায্যে একটু মেখে নেব। তেলের সাথে খুব ভালোভাবে আটাটা মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে পানি দিয়েছি আমি। আমি আবারও অল্প একটু পানি দিয়ে এবং অল্প অল্প করে পানি দিয়ে আমি আটাটাকে খুব ভালোভাবে মথে নেব। আমি আটাটাকে খুব ভালোভাবে মথে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু আমি একেবারে নরম করব না, একটু শক্ত থাকবে। এবার আমি ডোটা রেস্টে রেখে দিয়ে চলে যাব পুরটা রান্না করার জন্য। এর জন্য আমি এখানে নিয়েছি কিছু গরুর মাংস। এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এবার চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এবার এর সাথে অ্যাড করে দেব কিছু বাটা মশলা। দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা। এখন একটু নাড়াচাড়া করে আবারও কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া এবং দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব এক চা চামচের মতো মাংসের মশলা। সবগুলো মশলা অ্যাড করা হয়ে গেলে এবার একটু নাড়াচাড়া করে মশলাগুলো একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে এবার এখানে অল্প একটু পানি দিয়ে নাড়াচাড়া করে মশলাটা আর একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে যে মাংসটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই মাংসটা হাতের সাহায্যে একটু ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি আবারও আরেকটু কষিয়ে নেব খুব ভালোভাবে। সব কিছু একসাথে কষানো হয়ে গেলে এবার আমি কিছু আলু এখানে খুব সুন্দর করে ধুয়ে কেটে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি হাফ কাপের মতো পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে পুরোটা রান্না করে নেব।
এই তো পুরটা রান্না করা কমপ্লিট। এবার একটু ভালো ফ্লেভারের জন্য এর উপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের কুচি এবং ধনিয়া পাতা কুচি। এবার একটু নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট আমি আবারও পুরটাকে খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে পুরটা তৈরি করা কমপ্লিট। এবার আমি এটাকে এক সাইডে রেখে দেব। এবার চলে যাব মূল কাজে, সিঙ্গারা বানাতে। এবার আমি ডো থেকে কিছু ছোট ছোট বল তৈরি করে বা লেচি কেটে নিয়েছি। এবার আমি যেটাতে সিঙ্গারার রুটিটা বেলবো সেটাতে একটু তেল ব্রাশ করে নিয়ে নিলাম। অল্প একটু তেল ব্রাশ করে দিয়ে এবার আমি একটা লেচি নিয়ে নিলাম। সিঙ্গারার জন্য রুটি তৈরি করে নেব। সিঙ্গারার জন্য যে রুটিটা তৈরি করব এটা একদম গোল হবে না, একটু লম্বাটে টাইপের হবে। রুটিটা বেলা হয়ে গেলে এবার একটা ছুরির সাহায্যে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। সিঙ্গারার রুটিটা একদম চিকন হবে না, তুলনামূলক একটু মোটা হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও কিছু রুটি বেলে এবং কেটে দেখাচ্ছি। এই তো সবগুলো রুটি আমি বেলে কেটে নিয়েছি মাঝখান বরাবর, দেখতে পাচ্ছেন। তো এখন আমি সিঙ্গারার ভাঁজটা দিব। ভাঁজটা দেওয়ার জন্য এরকম একটা শিট নিয়ে নিলাম। এবার হাতের আঙুলের সাহায্যে এর মধ্যে একটু পানি দিয়ে একটার উপর আরেকটা ফোল্ড করে নিয়ে একটা কোণের মতো তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করেছি কোণটা। এবার আমি প্রথমে যে পুরটা তৈরি করে রেখেছিলাম তার থেকে অল্প একটু পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি সিঙ্গারার ভাঁজটা দিচ্ছি। একটা সাইড টেনে এনে এভাবে আরেকটা সাইডে লাগিয়ে দিচ্ছি এবং সিল করে দিতে হবে। একইভাবে অপোজিট সাইডটাও টেনে এনে একইভাবে সিল করে দিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও আরেকটা সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। খুব মনোযোগ সহকারে দেখবেন, একদম ইজি। সিঙ্গারা বানানো কোনো কঠিন বিষয় নয়। এটা আপনারা যদি একবার দেখেন অবশ্যই খুব সহজে এই সিঙ্গারাটা তৈরি করতে পারবেন। আমি একই রকম ভাবে সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সবগুলো সিঙ্গারা বানানো একদম কমপ্লিট। এবার চলে যাব চুলায় ভাজার জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে একটা একটা করে সিঙ্গারা দিয়ে দিব। সবগুলো তেলের মধ্যে দেওয়ার পরে এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। এরকম একটা ছাঁকনি বা চামচের সাহায্যে আমি উল্টে পাল্টে সিঙ্গারাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। সিঙ্গারাগুলো খুব ভালোভাবে ভাজা কমপ্লিট। এবার আমি এটাকে উঠিয়ে নেব। এর জন্য একটা পাত্রে আমি নিচে টিস্যু পেপার বিছিয়ে দিয়েছি, যেন সিঙ্গারাগুলো এর মধ্যে রাখলে সিঙ্গারার তেলটা টিস্যুটা টেনে নেয়। আমি সবগুলো সিঙ্গারা তিনবারে ভেজে নিয়েছি, কারণ এখানে অনেকগুলো সিঙ্গারা ছিল, একবারে ভাজা সম্ভব ছিল না, তাই তিনবারে ভেজে নিয়েছি। এই তো আমার সিঙ্গারা তৈরি করা একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ মজাদার হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন। আমার এই সহজ পদ্ধতি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফিজ।